আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অতি সম্প্রতি তার সুদীর্ঘ লন্ডন সফর থেকে ফিরে এসেছেন তিনি লন্ডনে গিয়েছিলেন মূলত সাংগঠনিক কর্মে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে তার বৈঠক অবশ্য এটা অনানুষ্ঠানিক বৈঠক দীর্ঘ বৈঠক এবং সে বৈঠক সম্পর্কে আমরা কিছু জানি না তবে সেখানে তিনি গিয়েছেন বাংলাদেশে বসে আমরা যে সকল আলোচনা করেছি তার পাদপিঠ হলো প্রেক্ষাপট হলো বা অন্তর্নিহিত তাৎপর্য হলো যে সামনে বিএনপি রাজনীতি কিভাবে চলবে এবং বিএনপির যে গতি অতি গুরুত্বপূর্ণ যে পথটি মহাসচিবের পথ এটি যেন আপনি জাফকরুল ইসলাম সাহেব রাখবেন কি রাখবেন না তিনি থাকবেন কি থাকবেন না অথবা উল্টো দিকে যদি বলি তাকে রাখা হবে কি হবে না এই বিষয়গুলো নিয়ে হয়তো আলাপ আলোচনা হবে দ্বিতীয়ত প্রথম যেভাবে মনে করা হয়েছিল যে সরকার খুব দ্রুত একটা নির্বাচন দিবে তারপর তারা চলে যাবে তারপর আবার ভাবা হয়েছিল যে ঠিক আছে এই সরকার যদি সব কিছু ভালো করে থাকুক না দু বছর থাকুক তিন বছর থাকুক তারা সুন্দর মতো সব কিছু চালাক এবং একটা স্ট্র্যাবল অবস্থা যখন হলবে হবে তখন যেটিকে মির্জা ফখরুল যৌক্তিক সময় বলতেন তারপরে তারা নির্বাচন দিয়ে চলে যাবে এবং নির্বাচনে কারণে বিএনপি আসবে কিন্তু এই সময়ের মধ্যে দেখা যাচ্ছে যে পর্দার আড়ালে এমন কিছু চক্রান্ত হচ্ছে এবং ক্ষমতা চেয়ার থেকে এমন সব কর্মকাণ্ড হচ্ছে এমন সব নিয়োগ হচ্ছে এমন সব বদলি হচ্ছে যাতে কিনা না বিএনপি আতঙ্কিত হয়ে পড়ছে যে এ সরকার হয়তো একটা দীর্ঘমেয়াদের পরিকল্পনা নিয়ে এগুচ্ছে দ্বিতীয়ত বিএনপি তার যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটা পরিচালনা করতে গিয়ে এই প্রথম ইতিহাসের একটা সন্ধিক্ষণে পড়েছে গত সেই দু হাজার নয় থেকে দু পর্যন্ত তাদের এক ধরনের ট্রেন্ড ছিল তখন বিরোধী দল সংসদে বিরোধী দল এবং সংসদে বিরোধী দল হওয়া সত্ত্বেও বিএনপির এমপি মন্ত্রী নেতাদের একটা যথেষ্ট গুরুত্ব ছিল আপ টু দু কিন্তু দু হাজার চোদ্দোর পর এটা ধীরে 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 এমন একটা পর্যায়ে চলে আসে যা না দু হাজার এসে সেই সেপ্টেম্বর জুন জুলাই তো জুলাই এপ্রিল মে জুন জুন পর্যন্ত ধরেন জুলাইতে তো আন্দোলন চাঙ্গা এখানে জুলুম দিয়ে অত্যাচার দিয়ে মামলা দিয়ে মোকদ্দমা দিয়ে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদেরকে রীতিমতে এমনভাবে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল যে এরা আবার নতুন করে দাঁড়াবে রাজনৈতিক নেতৃত্ব দেবে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াবে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবে তারেক রহমানকে আন্দোলন করে বাংলাদেশে নিয়ে আসবে বেগম জিয়াকে জেল থেকে বের করবে এই জিনিসগুলো কল্পনার মধ্যে ছিল না একই অবস্থা জামাতের ক্ষেত্র জামাতের গোলাম আজম সাহেবের মৃত্যু হলো অনেকে চিন্তা করেছিল যে সাজিদ্দি সাহেবের যেদিন মৃত্যু হবে সেদিন কেয়ামত হয়ে যাবে এর কারণ হলো সাইদি সাহেবকে চাঁদে দেখা গিয়েছে সেই ঘটনা নিয়ে সারা বাংলাদেশে যে বিশাল আন্দোলন হয়েছে সেই আন্দোলনকে সামাল দিতে গিয়ে আওয়ামী লীগের মানে যান প্রায় যায় যায় অবস্থা তো পরবর্তীতে জামাতের প্রতি জুলুম এবং নির্যাতন করে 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 জামাতকে এতটা অবদমিত করে ফেলা হয়েছে যে জনাব নিল সাইদি যখন মারা গেলেন তখন সরকার যেভাবে চেয়েছে ওভাবেই লাশ দাফন হয়েছে এমনকি তার কবরের কাছেও লোকজনকে যেতে দেওয়া হয়নি তো এই ছিল সরকারের ক্ষমতা তো পরিবর্তিত পরিস্থিতিতে যখন ডক্টর মোহাম্মদ ইনু সরকার এলেন সবাই ধরে নিয়েছিলেন যে এই সরকারটি হবে লতিবুর রহমান সরকারের মতো অতীতের এই সরকারটি হবে হাবিবুর রহমান সরকারের মতো এই সরকারটি হবে জাস্টিস শাহাবুদ্দিন সরকারের মতো সেনাবাহিনী সারা বাংলাদেশের টহল দিবে বাঘে মহি একসাথে পানি খাবে এবং এখানে অতিরিক্ত ওয়ান ইলেভেনের সময় সরকার যেটা বিধি সৃষ্টি তৈরি করেছিল ময়নুদ্দিন ফখরুদ্দিন সেইভাবে আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজ আছে তাদের বিরুদ্ধে সরকার একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি করে ফেলবে কিন্তু দেখা গেল ডক্টর মোহাম্মদ ইনুস আসলেন সব কিছু কিন্তু এই একটা জিনিসও এক্সপেক্টেড হলো না অর্থাৎ আওয়ামী লীগের কিছু নেতাক্রমে ভয় পালিয়ে গেলেন তারা বাংলাদেশে তাদের ধনসম্পদ যা ছিল নিরাপদে নিয়ে গেলেন বাংলাদেশের ভিতরে যারা থাকার তারা থাকলেন অনেকে সব জায়গাতে আত্মীয় স্বজন মিল মোহব্বত করে ফেলেছেন বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে এমনকি সরকারের সঙ্গে ফলে এখানের রাজনৈতিক যে পটপরিবর্তনের পরে যাওয়া হয় প্রতিপক্ষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয় সেটা আওয়ামী লীগের হয়নি বরং আওয়ামী লীগ এখন অতীতের যে কোনো সময়ের চাইতে মানে গত দশ বছরের যে কোনো সময়ের চাইতে নিরাপদে আছে অর্থাৎ এখন তাদের প্রতি পাবলিক সেন্টিমেন্ট গ্রহ করেছে অনেক অনেক কাজ করছেন অনেক অনেক কথা বলছেন যা কিনা আলটিমেটলি তাদের প্রতি সহানুভূতি তৈরি করে ফেলেছে আর অন্যদিকে যেটি হচ্ছে অপ্রত্যাশিতভাবে বিএনপির নেতাকর্মীরা যে স্বাধীনতার সুফল পেয়েছে এ জুলাই আগস্ট বিপ্লবের পরে এটাকে দলের চপলমতি তরুণ এরপরে দলের মধ্যে যে সকল দুর্নীতিবাজ রয়েছে চাঁদাবাজ রয়েছে মন্দলোক রয়েছে তারা এটাকে এমনভাবে ব্যবহার করার চেষ্টা করেছে ফলে প্রতিটি জনপদে এখন বিএনপির দুর্নাম এবং বদনামের শেষ নেই দল প্রাণান্ত চেষ্টা করছে জনাব তারেক রহমান সাহেব দলের বড়ো বড়ো নেতাকে বহিষ্কার করার চেষ্টা করেছেন শোকজ করার চেষ্টা করেছেন অনেক কমিটি বাতিল করেছেন কিন্তু যেই সেই সেই এমন এমনকি তার খুব প্রিয়জন জনাব সালাউদ্দিন সাহেব তিনি চট্টগ্রামে গেলেন এবং সেই বহরের মধ্যে দেখা এস এসাল্লামের গাড়ি ঢুকে গেছে এবং এটা যখন যারাজানি হলো সি সি পড়ে গেল তিনি সঙ্গে সঙ্গে তাকে শোকজ করলেন এরপর আরও বড়ো বড়ো পর্যায়ের কয়েকজন নেতা তারা এলাকাতে গেছেন মোটর সাইকেল মহড়া করেছেন অর্থাৎ যা হয় ধরুন আওয়ামী লীগের বা বিএনপির বড়ো বড়ো যারা নেতা রয়েছেন তাদের অনেক হাজার হাজার নেতাকর্মী থাকে তো যখনই তিনি এলাকাতে যান এরকম শত শত মোটর সাইকেল চলে আসে তাকে রিসিভ করার জন্য এটা ট্র্যাডিশান তো এটা এই সময়তে যেন না হয় বিএনপি সেটা চেষ্টা করেছে যে সকল নেতা এলাকাতে গিয়ে বড়ো সমাবেশ করেছেন এরকম শোডাউন করেছেন গেট ঠেট করেছেন তাদেরকেও কিন্তু শোকচ করা হয়েছে কিন্তু কাজের কাজ কিছুই হয়নি অকাজ যেটা হয়েছে গার্মেন্টসগুলোতে শিল্প কলকারখানাগুলোতে মার্কেটগুলোতে বদনাম ছড়িয়ে পড়েছে যে বিএনপির লোকজন এই আওয়ামী লীগের জমানার চাইতে বেশি করে চাঁদা আদায় করছে এবং বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে একটা ভাগাভাগি হয়ে গেছে যেই লাউ সেই কদু তারা ক্ষমতায় যায়নি ক্ষমতা পায়নি এর মধ্যেই এই অবস্থা হয়ে গেল যদি ক্ষমতা যায় তাহলে কী হবে এক দুই নম্বর হলো যে এই দেশের এই ক্রান্তিকাল এই ক্রান্তিকালে তারেক রহমান সাহেব কোথায় তিনি কেন আসছেন না তিনি এসে এই জিনিসগুলো কেন সমাধান করছেন না এখন দলের একটা সুসময় এই সুসময়টিতে যদি তিনি দলকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে না পারেন তাহলে তিনি তোর জীবনে আর পারবেন না আলোচনা হচ্ছে এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে নিয়েও দলের ভিতরে বাইরে অনেকে অনেক কথা বলছেন তাকে যারা অপছন্দ করেন তারা প্রচার করছেন যে তিনি আসলে মহাসচিব থাকতে চান না ভদ্রভাবে মানে তাকে তাড়িয়ে দেওয়া হোক বা তাকে বাদ দেওয়া হোক বিনিময়ে নতুন কাউকে নেওয়া হোক এই কথার পরিবর্তে বলার চেষ্টা করছেন যে এই লোকটি একেবারেই সাধারণ মানুষ তার পদপদবীর প্রতি আকাঙ্ক্ষা নেয় তিনি বহুবার চেষ্টা করছেন যে এই পথটি ছেড়ে দেওয়ার জন্য তো এরকম দেশের গুরুত্বপূর্ণ একটি সময় যখন প্রচুর পরিশ্রম করতে হবে ছুটোছুটি করতে হবে দৌড়দৌড়ি করতে হবে তো সেখানে মির্জা ফখরু সাহেবের মতো একজন মানুষ যার কিনা মহাসচিব হওয়ার কোনো আগ্রহই নেই তো তাকে এখানে না রাখাই ভালো নতুন লোক আনা ভালো এখানে সালাউদ্দিন সাহেব এসেছেন তিনি বয়সে তরুণ জনাব তারক রহমান সাহেবের খুবই কাছের মানুষ তিনি আছেন তাকে বানানো হোক অথবা দলের সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে শরীর স্বাস্থ্য ভালো আছেন জনাব বাবু ভারতের সাথে ভালো সম্পর্ক একেবারে চটকদার বক্তব্য দেন লেখাপড়া ভালো তাকে বানানো হোক অথবা মির্জা আব্বাসকেও বানানো যেতে পারে কোনো অসুবিধা নাই এমনকি আমির খুশ মাহমুদ সাহেবকে বানানো যেতে পারে সেখানে মির্জা ফখরুল সাহেব থাকতে চাচ্ছেন না কেন তাকে রাখা হবে এরকম দলের মধ্যে যখন কথাবার্তা হচ্ছে তখন তিনি লন্ডনে গেলেন তো লন্ডনে গিয়ে তিনি তারেক রহমান সাহেবের সঙ্গে কি বৈঠক করেছেন সেটা তার আর জনাব রহমান সাহেবের ব্যাপার আর তিনি ওখানে বেশ কয়েকটি কর্মী সভা করেছেন সেখানে তার যে বক্তব্যগুলো প্রায় সব বক্তব্যই দেশের মূলধারার গণমাধ্যমে লিড নিউজ হয়েছে কেন কথাগুলো ছিল খুবই গুরুত্বপূর্ণ তিনি সেখানে জামাত নিয়ে কথা বলেছেন তারপরে রাজনীতিতে শিক্ষা দীক্ষা নিয়ে কথা বলেছেন যে এখন নির্বোধদের রাজনীতি হবে না মেধা যোগ্যতা লাগবে প্রতিপক্ষ যেখানে টেকনোলজিক্যালি এগিয়ে আছেন তো সেখানে আপনি সেই মানদাত্তার আমলের গুলতি দিয়ে রাজনীতি করবেন এটা হবে না এখানে আপনাকে প্রযুক্তি নির্ভর রাজনীতি করতে হবে মেধা নির্ভর রাজনীতি করতে হবে লেখাপড়া জানতে হবে এই কথাগুলো একেবারে চিরন্তন সত্য যেটা তিনি লন্ডনে বসে বলেছেন বাংলাদেশে এটি সব পত্রপত্রিকা প্রকাশ করেছে এবং এখানে স্পষ্টতে তিনি জামাতকে ইঙ্গিত করেছেন এই মুহূর্তে জামাতের সঙ্গে বিএনপির সম্পর্ক ভালো যাচ্ছে না এখন বিএনপি জামাত ধরো জামাতের সঙ্গে প্রতিযোগিতা করো কিন্তু কীভাবে করবে এখন তো সেই আমলিক লীগ জমানার মতো তলোয়ার নিয়ে যুদ্ধ করা যাবে না এখন কোনো অবস্থাতেই যাকে বলা হয় চাপাতে নিয়ে সেই শিবিরকে আক্রমণ করা যাবে না বা শিবিরও সেই আগে যেখানে শিবিরের রক্ষাটা যে জমানা ছিল এসা জমানাতে চট্টগ্রাম এবং রাজশাহীতে তাদের একটা বিরাট বন্দন ছিল তারা রক কেটে ফেলে এখন সেই রক্ষাটা শিবিরের পক্ষে সম্ভব নয় শিবির এখন যে প্রযুক্তি ব্যবহার করছে মিডিয়া ব্যবহার করছে এবং বিভিন্ন ইউটিউবারদেরকে ভাড়া করে দেশি বিদেশে একেবারে অনেকের ক্যারেক্টার অ্যাসাসিনেশন ঘটিয়ে দিচ্ছে মানে অনেকটা যেভাবে আমাদের দেশে আমরা ছোটকালে শুনেছিলাম যে হাইড্রোজেন বোমা তো হাইড্রোজেন বোমাটা কি হাইড্রোজেন বোমা আমরা ছোটকালে যেটা একেবারে যে ওয়ান টুতে পড়তাম যে এই বোমাটা হলো এরকম বোমা যেটা মানুষ মারবে না কিন্তু এটা একটা দুর্গন্ধ ছড়াবে আমরা যেটিকে ভাষায় বলি যে মানুষের যে বায়ু ত্যাগ আরও ভালো করে যেটিকে বলা হয় পাদ মানে খুব দুর্গন্ধযুক্ত মানুষ যখন পাদ দেয় তখন আশেপাশে যেমন একটা খুব অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়ে যায় তেমনি এই হাইড্রোজেন বোমা ব্রাস্ট হওয়ার মাধ্যমে এইরকম বিভৎস পাদের গন্ধ তৈরি হবে এবং সেই গন্ধে পুরো দেড় জাতি মরে যাবে বিল্ডিং ভাটবে না কোনো কিছু মরবে না এবং পাদের গন্ধে তো গরুও মরবে না শুধু মানুষ মরবে আর কি আমরা এই জিনিসগুলো ওয়ান টুতে যখন পড়তাম তখন এই হাইড্রোজেন বোমা সম্পর্কে নতুন আবিষ্কৃত হয়েছে এরকম আমরা গল্প শুনতাম তো উদ্রূপ এখন যেটি হচ্ছে প্রযুক্তি দিয়ে জামাত এরকম কিছু ইউটিউবার তৈরি করেছে যারা এইভাবে হাইড্রোজেন বোমা যে দুর্গন্ধ সেই দুর্গন্ধের মতো সমাজে দুর্গন্ধ ছড়িয়ে দিচ্ছে বিএনপি নেতাদের বিএনপির অফিসারদের মানে যেই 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 জায়গাতে তারা বিএনপিকে প্রতিদ্বন্দ্বী মনে করছে যেই যেই জায়গাতে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বী মনে করছে যেই যেই জায়গাতে জামাতের স্বার্থহানি হচ্ছে সেখানে তারা এইরকম ক্যারেক্টার অ্যাসাসিনেশনের দুর্গন্ধ ছড়িয়ে দিচ্ছে তো এখন ওই জায়গাগুলো যদি মোকাবেলা করতে হয় তাহলে তো বিএনপি ঠিক ওই লাগবে এছাড়া তো হবে না এটা উনি ইন্ডিকেট করেছেন আর এটা যে কতটা বাস্তব এখন স্বয়ং ইনুস সরকার তারাও সিদ্ধান্ত নিয়েছে যে সোশ্যাল মিডিয়াতে যে সকল প্রচার হচ্ছে প্রপাগানটা হচ্ছে এই প্রপাগান্ডার জবাব দিতে হবে যেভাবে আসে সেভাবে কেউ যদি সুগন্ধ ছড়ায় তাহলে তাকে সুগন্ধ দিয়ে কেউ যদি ফুল নিয়ে আসে তাকে ফুল দিয়ে আর কেউ যদি ওই যে যেটা বললাম হ্যাঁ মনুষ্য বায়ু ত্যাগ সেই মনুষ্য ত্যাগের দুর্গন্ধ নিয়ে যদি কেউ আসে তাকে সেটা দিয়েই বিদায় করতে হবে এটি দেখলাম পত্রিকাতে সরকারের একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে তো এই সকল কথাবার্তা বলে তিনি বাংলাদেশে এসেছেন এবং এর মধ্যে যেটা ঘটনা ঘটল বেশ কয়েকজন উপদেষ্টা নানারকম কথা বলেছেন একজন উপদেষ্টা তিনি বলার চেষ্টা করেছেন যে রাজনৈতিক দলগুলোকে কটাক্ষ করে যে এই দলগুলো সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে এবং সংগত এই দলগুলোর মধ্যে একমাত্র বিএনপিকে ইন্ডিকেট করা হয়েছে এর কারণে হলো জামাত সরকারের খুব ঘনিষ্ঠজন আর জাতীয় পার্টি নির্জীব আওয়ামী লীগ নেই তো কাজেই বিএনপি সরকারকে ব্যর্থ করার জন্য চেষ্টা চালাচ্ছে আরও ভালো করে বললে চক্রান্ত চালাচ্ছে এটা সংগতির কারণেই বাংলাদেশে কেউ এইভাবে বলেনি মির্জা ফখরুল সাহেব সেই হুঙ্কার দিলেন যে এভাবে কথা বলবেন না আমাদেরকে শত্রু বানাবেন না দুই নম্বর হলো যে আরেকজন বলেছেন উপদেষ্টা যে এই সরকার তার কার্যকালে অবশ্যই অবশ্যই সংস্কার করবে আমরা যদি না করিতে কারা করবে কবি নজরুল এসে কবিতার মতো আমরা যদি না জাগি বা সকাল হবে তো তারা হলেন এই জাতির ত্রাণকর্তা এ জাতি গঠনে তাদেরই ভূমিকা তারা জন্ম না হলে বাঙালাদেশ হতো না হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি এখন আমাদের এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ তারা যদি আমাদের সংস্কার করে না দেন তাহলে কে সংস্কার করবে বলেন আমাদের তো গত তিপ্পান্ন বছরে তাদের বক্তব্য অনুযায়ী তারা যদি এতই পার্থ অর্থাৎ রাজনৈতিক দলগুলো যদি এতই পার্থ তিপ্পান্ন বছরে কেন তারা সংস্কার করল না এবং এই যে তার বক্তব্য এই বক্তব্য অন্য কেউ কাউন্টার করেনি এর কারণ হলো অন্য যারা আছে তারা সবাই চাচ্ছে সরকার থাকুক এমনকি আওয়ামী লীগও চাচ্ছে এই সরকার পাঁচ বছর থাকুক আওয়ামী একটা ব্রিদিং টাইম পাক এবং এই পাঁচ বছর বসে বসে আওয়ামী লীগ চিন্তা করছি কি আপনি চিন্তা করেন যে ডক্টর মোহাম্মদ ইনউসের বয়স হল এখন ছিয়াশি বছর আর শেখ হাসিনার বয়স হল আটাত্তর বছর এখন ছিয়াশি বছর বয়সে যদি সে রাষ্ট্র পরিচালনা করতে পারে তাহলে পাঁচ বছর পরে ওনার বয়স হবে তিরাশি বছর আর এখন উনি ভারতে এখন যেভাবে আছেন রাজকীয় মেহমান হিসেবে আন্ডার ইন্ডিয়ান ট্রিটমেন্ট তাকে ভালো ভালো খাবার দেওয়া হচ্ছে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং আপনি জানেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বজন গ্রাহ্য এবং সর্বজন রেসপেক্টেড সম্মানিত যে বেঁচে থাকার ব্যায়াম সেটা হলো যোগব্যায়াম তো তিনি তো সেখানে বসে ভারত সরকার যদি তাকে বাঁচিয়ে রাখতে চায় তাকে যোগব্যায়াম করাবে এবং ভারতীয় আয়ুর্বেদ যেটি রয়েছে সেই আয়ুর্বেদ যে চিকিৎসা এটাও পৃথিবীতে খুবই নাম করা এখন ফাইজারের মতো কোম্পানি সুইজারল্যান্ডের বড় বড় শিবা গেইগির মতো বড় বড় কোম্পানি তারা কিন্তু এখন গতানুগতিক কেমিক্যাল মেডিসিনের চাইতে ভারতীয় যে আয়ুর্বেদ এটাকে তারা গ্রহণ করছে এবং তাদের বেশিরভাগ মেডিসিন এখন আয়ুর্বেদিক পদ্ধতিতে হয় তো শেখ হাসিনার শরীর থেকে মন থেকে ডিটক্স করার জন্য তার শরীরের যত বিষ রয়েছে মনের যত বিষ রয়েছে এমনকি মস্তিষ্কের যত বিষ রয়েছে এই বিষগুলো আয়ুর্বেদিক পদ্ধতিতে তাকে যদি বিষমুক্ত করা হয় তাহলে তিনি একটা পরিপূর্ণ মহামানবীতে পরিণত হবেন তার চেহারা সুন্দর হয়ে যাবে আপনি দেখেন যে ইন্দিরা গান্ধীর শেষ বর্ষের যে চেহারাটা তার যৌবনের চেহারা সে তিনি সুন্দরী ছিলেন এবং মৃত্যুর আগে তার যে সাক্ষাৎকারগুলো দেখেন সে অনেক প্রফেশনাল ছিল ধীর ছিল এবং আপনি আর তার প্রতিদ্বন্দ্বী ছিলেন রাজমাতা গায়ত্রী দেবী অসাধারণ পৃথিবীর সর্বকালের সেরা সুন্দরীদের মধ্যে একজন তার আশি বছরের একটা সাক্ষাৎকার দেখেন কিংবা এখন যে সকল ইন্ডিয়ান নায়িকা আছেন বলির কথা ধরেন কিংবা ওয়াহদা রহমানের কথা ধরেন কিংবা আপনি জিনাদ আমানের কথা দেখেন এমনকি রেখার কথা দেখেন রেখার বয়স কত এখনও নাচেন গান কত সুন্দর সবই ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্রের যাকে বলা হয় সফলতা তো সেই সফলতা নিয়ে যদি শেখ আগামী দুই তিন বছর চিকিৎসা করার সুযোগ পান গুড ডায়েট বাংলাদেশে তো আসলে তার ডায়েট ভালো ছিল না গুড ডায়েট করেন তাহলে তিনি তিন বছর চার বছর পর বাংলাদেশে যে ফিরে আসবেন তার বয়স তখন মনে হবে ষাট থেকে পঁয়ষট্টি বছর জাস্ট ইন্দিরা গান্ধীর মতো তো কাজেই আওয়ামী লীগ চাচ্ছে যে এই নিরাপদ সময়টুকু যাক ডক্টর মোহাম্মদ ইনুস থাক জামাতও থাক আর বিএনপি শেষ হয়ে যাক তো বিএনপিতে এই জিনিসগুলো বুঝতে পেরেছে বিএনপি তো বোকার দল না এবং তাদের এই বোঝার কারণে কি হচ্ছে জনাব মির্জা জাফর ইসলাম আলমগীর এয়ারপোর্টে নেমেই তিনি হুঙ্কার ছেড়েছেন এই কথা কেন বললেন আমরা করিনি কারা করেছে রাজনীতিবিদদেরকে কটাক্ষ করবেন না এবং আমি মনে করি এই যে তিনি এই কথাগুলো বলেছেন এটি অত্যন্ত যুক্তিযুক্ত দ্বিতীয়ত তাকে নিয়ে ব্যক্তিগতভাবে যে নেতিবাচক কথা হচ্ছিল তার পথ থাকবে না পদবি থাকবে না এখানে নতুন লোক আসবে এটি তার এই হুঙ্কার দেখে মনে হচ্ছে যে না তিনি যেখানে আছেন সেখানে থাকবেন এবং তার এই কর্মকাণ্ড চালিয়ে যাবেন দলের হাইকমান্ড তার ব্যাপারে সন্তুষ্ট আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামুকুম ও রহমাতুল্লাহি